আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা দেখার পরে আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে পাকিস্তানি CHARIZMA ব্র্যান্ডের দুটি ক্যাটালগের ডিজাইন, একটি হচ্ছে সি প্রিন্ট চুনরি আর আরেকটি হচ্ছে আপনার এমব্রয়ডারি কালেকশন। দেখতেই পাচ্ছেন, মানে এত প্রিমিয়াম এই ড্রেসগুলো আপনাদেরকে এত কম দামে দিতে পারবো, এটা আমার নিজের কাছেই ভালো লাগছে। দুটি কালার আছে। আর আজকের ভিডিওটা স্পেশালি যারা হচ্ছে CHARIZMA ড্রেসগুলির সাথে সবসময় সুতি ওড়নায় পেয়ে এসেছেন, অনেক আপুরাই আমাদেরকে বলেছিলেন যে ভাইয়া CHARIZMA ড্রেসগুলোর সাথে একটু অরিজিনালি পিওর যেই জর্জেট ওড়নাগুলি আছে সেগুলো নিয়ে আসেন। তো আপনাদের আশাই কিন্তু এবার পূরণ করে দিলাম, অরিজিনালি পিওর জর্জেটের ভিতরে এত দারুণ কালেকশন। মানে দেখেন ডিজাইনগুলি, কালারগুলি, সবগুলো ড্রেসই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরাও ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি ড্রেসে খুলে দেখাবো। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে যে এই কালারটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে ক্যাটালগটা একদমই সেম টু সেম পাবেন। অ্যান্ড এটার এই যে আরও কালার আছে, এটার ভিতরে আরেকটি কালার আছে, আর এটা হচ্ছে আরেকটি ডিজাইন। তো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, দেখেন এটা হবে কামিজের যে নেকটা আছে, নেকের এখানে খুবই সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর ফ্যাব্রিকগুলি মার্শাল্লাহ পিওর কটনের ভিতরে, CHARIZMA কটনগুলি আপনারা জানেনই। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে দেখেন কাট ওয়ার্কের খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর কাপড়গুলি যে কোনো গ্রোথের জন্য হবে, একেবারেই ফ্রি সাইজ দেওয়া আছে। অ্যান্ড এটা যে কামিজের ব্যাক পোর্শনটা আছে, যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এবং ব্যাকের নিচে কিন্তু আরেকটি প্যানেল পাবেন। অ্যান্ড হাতার মধ্যেও কিন্তু আপনারা একটি প্যানেল পেয়ে যাবেন। এবং এটার সাথে হচ্ছে আপনারা যা যা পাবেন, ওড়না এবং সালোয়ারটার সাথে হচ্ছে একটি ক্যাটালগ পেয়ে যাবেন। এই ক্যাটালগটার সাথে পেয়ে যাবেন, যেন আপনি খুব ইজিভাবে টেলার্সকে দেখিয়ে ড্রেসগুলো মেক করতে পারেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আমি যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। ড্রেসের সাথে যখন আপনারা দিয়ে পরবেন এই ড্রেসগুলি, ড্রেসের সাথে যখন ওড়নাটা দিয়ে পরবেন, ট্রাস্ট মি আপনার লুকিংটা খুবই ইউনিক করে রাখবে। আর এগুলো প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। হ্যাঁ, CHARIZMA সি প্রিন্টেডটা দেখাচ্ছি আপনাদেরকে আগে। এই ড্রেসগুলি আপনারা প্রাইস পাচ্ছেন মাত্র 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো ওনার যে কোয়ালিটিটা আছে একটু শরত, এই যে ওনাটা কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা এক মুষ্টি করে ফেলতে পারবেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের ওনা। দেখেন আমি এক মুষ্টি করে ফেলেছি, ছেড়ে দিচ্ছি, আগে যে অবস্থা আছে ওই অবস্থায় চলে গেছে। এত প্রিমিয়াম আপনার ওনাগুলি। তো এটা হচ্ছে এটার ভিতরে আরেকটি কালার, দুটি কালার এটার মধ্যে এসেছে। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, দুটি কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড ব্যাক পোর্শনও কিন্তু এখানে একটি প্যানেল পেয়ে যাবেন এবং হাতার মধ্যে একটি প্যানেল পেয়ে যাবেন। আর এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা। ওনাটা খুবই সুন্দর, একদম সম্পূর্ণ ওনাটার মধ্যে চমৎকারভাবে প্রিন্ট করা আছে। ড্রেসের সাথে একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যেটা হচ্ছে আপনার ওনাটা আর কামিজটা এত সুন্দর লাগবে যখন আপনারা বানিয়ে পরবেন। বিশেষ করে অনেক আপুরে, অনেক ম্যাক্সিমাম আপুরাই যারা ইয়াং এজের আছেন তারা আমাদের বলেছিলেন যে ভাইয়া সবসময় সুতি ওনার ড্রেস পরতে ভালো লাগে না, একটু ভিন্ন ধরনের, একটু হচ্ছে আপনার অরিজিনালি পিওর জর্জেটের যেই দোপাট্টাগুলি থাকে সেগুলো ড্রেস নিয়ে আসার জন্য। তো তাদের রিকোয়েস্টে কিন্তু এই কালেকশনগুলো করার প্রাইসটাও খুবই রিজনেবল রেখেছি, মাত্র 1650 টাকা করে। তো এই ডিজাইনটা এখন যেটা দেখাবো এটা তো সবার নজর কেড়ে নিবে। দেখেন এত চমৎকার একটি ডিজাইন, মানে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। এই যে আলাদা যে প্যানেলগুলো আছে এগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে বসিয়ে নিতে হবে, টেলার্সকে দিয়ে আবার বসিয়ে নেবেন, যেভাবে আছে সেভাবে বসাবেন না, কারণ এখানে হচ্ছে কোনো রকম ফিটিং করে দিচ্ছে। আপনারা হচ্ছে সুন্দর করে এগুলো বসিয়ে নেবেন, একদম কাট টু কাট করে সুন্দর করে বসিয়ে নেবেন, তাহলে ড্রেসের যে আউটফিটটা আছে না সেটা আরও অনেক বেশি গর্জিয়াস লাগবে। তো এটা ফ্রন্ট ব্যাক একই রকম হবে অ্যান্ড হাতার কাপড়টা যে এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও কিন্তু এই প্যানেলটা পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনও মেবি হচ্ছে না, ব্যাকে কিছু নাই, শুধুমাত্র হাতার মধ্যে হচ্ছে একটি প্যানেল পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা যখন ড্রেসের সাথে দিয়ে পরবেন, আমি একটু দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1650 টাকা করে। হ্যাঁ, মাত্র 1650 টাকাতে এত চমৎকার এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। এটার মধ্যে লাস্ট আরও একটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে, নেকের মধ্যে কাজ করা আছে, আলাদা একটি প্যানেল দিয়ে, যেটা হচ্ছে অর্গানজার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলছি, মাত্র 1650 টাকা করে। সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর এই পাশে কিন্তু আমার নাম্বার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে নাম্বারটা হচ্ছে এটা। সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দাও, সালোয়ারের কাপড়টা একদমই ম্যাচিং কালার পেয়ে যাবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।